সুমিত ফাউন্ডেশনের উদ্যোগে কৈলাশহর সোনামুখী চা বাগান সংলগ্ন মাঠে আগামী 1 জানুয়ারি 2025 ইংরেজি তারিখ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতি knockout prize money night cricket tournament season 2 আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্টের এন্ট্রি ফি 2500 টাকা এবং টুর্নামেন্টের চ্যাম্পিয়ন প্রাইজ মানি 50,000 টাকা এবং রানার্স আপ 30,000 টাকা। এই টুর্নামেন্টের বিশেষ আকর্ষণ হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে বড় চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স ট্রফি সহ মোট 500টি ট্রফি বা পুরস্কার। এছাড়াও প্রত্যেকটি ম্যাচে থাকবে ম্যান অফ the match ও প্রত্যেক প্লেয়ারদের জন্য আকর্ষণীয় পুরস্কার। সুমিত ফাউন্ডেশনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই তথ্য জানানো হয়।
তো আজকের এই সাংবাদিক সম্মেলনের মূল বিষয় হচ্ছে আগামী 1 জানুয়ারি 2025 থেকে এই সোনামুখী বাগান মাঠে, যেটা বৈদ্যনাথ মজুমদার স্মৃতি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন মাঠ, এই মাঠে নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতি knockout prize money 7 side night cricket tournament শুরু হতে যাচ্ছে সিজন 2। সেই সম্পর্কে অত্র এলাকার সহ বিভিন্ন জায়গার ক্রিকেট প্রেমীদের অবগত করা, এই উদ্দেশ্যেই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন।
এন্ট্রি ফি কত আপনাদের এখানে?
আমাদের এই টুর্নামেন্টটা আমরা বিগত বছর আমরা করেছিলাম, সেখানে প্রাইজ মানি ছিল 30,000, 20,000 ছিল উইনারদের জন্য, 15,000 ছিল রানারদের জন্য।
এবার
তো এবার আমরা এটা খানিকটা পরিবর্তন এনেছি। এবার উইনারদের জন্য থাকছে 50,000 এবং রানার্সের জন্য থাকছে 30,000, সঙ্গে ট্রফি থাকবে।
সঙ্গে ট্রফি।
এবং ট্রফিটা হচ্ছে নর্থ ইস্টের আজ পর্যন্ত সবচেয়ে বড় ট্রফি, যেটা সুমিতের বিগত টুর্নামেন্টও সুমিত ফাউন্ডেশনের একটা ট্রফি ছিল যেটা 6 ফুট উঁচু। তো এইবার এর থেকেও বেটার কিছু করার পরিকল্পনা আমরা নিয়েছি এবং যেটা ট্রফিটা নর্থ ইস্টের সবচেয়ে বড় ট্রফি হবে, সঙ্গে 500টি অন্যান্য পুরস্কার থাকবে।
আচ্ছা,
আর এন্ট্রি ফি বাবদ আমরা সিদ্ধান্তক্রমে আমরা এন্ট্রি ফি যেটা নেব সেটা হচ্ছে 2500, অর্থাৎ 2500 টাকা। তো যারাই ক্রিকেট প্রেমী ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের এই টুর্নামেন্টে নাম দিতে ইচ্ছুক, টিম নথিভুক্ত করার জন্য আপনাকে 2500 টাকা এন্ট্রি ফি সহ মোবাইল নাম্বার, টিমের নাম সহ আমাদের দুটো নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা বলুন।
নাম্বারটা হচ্ছে 8794258129। আমি আবারও বলছি, 8794258129, প্রকাশ দেবনাথ, 9862710582, লোকনাথ ভ্যারাইটিস, মন্তুষ দেবনাথ।
কৈলাশহরের বুকে সুমিত ফাউন্ডেশন শুধু টুর্নামেন্টে নয়, এছাড়াও বিভিন্ন সামাজিক কাজ করে সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়েছে। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে স্বচ্ছ ভারত অভিযান, বৃক্ষরোপণ, রক্তদান শিবির, সুস্থ ও দরিদ্র মানুষের খাদ্য সামগ্রী ব্যবস্থা, অন্যান্য সামাজিক কাজ করে যাচ্ছে।